Good morning friends, আমি প্রতিদিনের মতো স্নান করে ছাদে চলে এসেছি ঠাকুরের ফুল নিতে। তো আজকে আমি দেখাবো আমার বাগানে কী কী ফুল ফুটেছে। এই যে জবাগুলো ফুটেছে, এইগুলো হচ্ছে আমি ঠাকুরের জন্য তুলে নিয়ে যাব ঠাকুর পুজোর জন্য। এখানে আরও আছে, এগুলো আমি ঠাকুর পুজোর জন্য তুলে নিয়ে যাব। দেখো এই ফুলগুলো, এই ফুলগুলো আমার শীতের ফুল গাছ, এগুলো তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, আজকেও একটু শেয়ার করে নিই। এই যে দেখো ছাদ আলো করে আছে একবারে। এই দেখো ছোট্ট একটা ডালিয়া ফুলছে, এটা মিনিয়েচার ডালিয়া ফুটছে সবে। এটার কুড়ি, এগুলো তো এই গাঁদা গাছগুলো সব ফুল আসছে দেখছো। এই দেখো এখানে একটা কি সুন্দর পিটুনিয়া, এগুলো জিনিয়া, এগুলো নেস্টেসিয়াম, আর এটা হচ্ছে পাঞ্জি, পুরো প্রজাপতি, যেন একটা ছোট্ট প্রজাপতি। আর দেখো এগুলো সালভিয়া, এই দুটো সালভিয়া। আর পিটুনিয়াগুলো দেখো পুরো ফুলে ফুলে ভরে গেছে একবারে, দেখছো? তোমাদের সাথে শেয়ার না করে পারা যায়? আচ্ছা গাঁদাগুলো সবে ফুল আসছে। আর শুধু পিটুনিয়াগুলো একবার দেখো, ও ফুলে ভরে গেছে। এই ফুলটার কালার দেখো, পুরো ফুলে ভরে গেছে। এটা ডায়ান্থাস, এগুলো তো স্টক, এগুলো ডায়ান্থাস। আর এই যে এই যে দেখছো না, এইটা হচ্ছে গর্জেনিয়া, কিন্তু এই ফুলগুলো বেলাতে ফুটে যাবে, এগুলো সব বেলার মধ্যে ফুটে যাবে বেলাতে। আর এখানে না একটা নতুন ফুল ফুটেছে, এই ফুলটার নামটা আমি জানি না, কিন্তু ফুলটা দেখো কত সুন্দর দেখতে। আর এদিকে যে ডালিয়াগুলো আছে না, এগুলো এখনও বড় হয়নি, ফুল আসেনি, বেশ বড় বড় হয়ে গেছে। আর এই দেখো একটা ফুটেছে, এইটা হচ্ছে অ্যাডেনিয়াম। তো এক ঝলক আরেকবার দেখিয়ে দিই তোমাদের এখান থেকে। দেখো কি সুন্দর লাগছে, আমার ছাদ পুরো আলো করে আছে। তো এখন যাচ্ছি আমি পুজো করতে। দাঁড়াও দাঁড়াও, পুজো করতে যাওয়ার আগে এই গাঁদা দুটো তোমাদের দেখাই। ফুল দেখো কি বড় বড় সাইজের দুটো ফুল। দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে। আর এই যে পুজো করেছি সব আমার গাছের ফুল দিয়েই পুজো করেছি। গাছের ফুল দিয়ে পুজো করতে মানে ওর ওটা আলাদাই একটা অনুভূতি। আজকে আমি পুজো করার পর তারপর প্রাণায়াম করতে এসেছি, তো প্রাণায়ামটা করে নিই। এই যে প্যাকটা দেখো, এর মধ্যে আছে পেঁপে, কাঁচা দুধ আর মধু। এই তিনটেকে নিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা তোমরা স্নান করার আগে মুখে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে সব জায়গায় মেখে নিতে পারো। আর পনেরো মিনিট রেখে একটু হালকা রাব করে ধুয়ে নিতে পারো। এতে সব ট্যান রিমুভ হয়ে যাবে। দেখো এই পার্সেলগুলো এলো এখন, খুব দরকারি জিনিস অর্ডার করেছিলাম। এইগুলো হচ্ছে গাছ বসাবার টব, এই স্ট্যান্ড। টবগুলো মাটিতে মানে ছাদের মধ্যে বসানো থাকলে ছাদ নষ্ট হতে পারে, সেই জন্য স্ট্যান্ড। এই দেখো কি সুন্দর প্লাস্টিকের, খুব একটা নষ্ট হবে না। আর এইটা হচ্ছে স্টেনলেস স্টিল, নষ্ট হবে না। এটা কটা ছিল?
পনেরোটা।
পনেরোটা। আর আর একটা খুবই দরকারি জিনিস, এটা হুক। এই যে হুকগুলো না, এগুলো এই যে হুক, এই যে এই যে এই যে হুক খুলে এই হুকগুলো না, এই এই যে দেখাচ্ছি, এই যে হুক, এর পিছনে আঠা আছে, এই আঠাটা দিয়ে দেয়ালে চিপকে দিতে হবে। এখানে তোমরা মানে এক এক থেকে দু কিলো ওয়েটের জিনিস কিন্তু ঝোলাতে পারো, কিচ্ছু হবে না। দেখো আমি এই যে ঝুলিয়েছি, এই যে এই যে ছোট একটা শোপিস ঝুলিয়েছি, এই যে এগুলো ঝুলিয়েছি সব, এই যে ঝুলিয়েছি। তারপরে এইখানে এইগুলো ঝোলানো আছে এই হুকের মধ্যে, এই যে এগুলো এগুলো সব ঝোলানো আছে হুকের মধ্যে, এটাও আছে ঝোলানো হুকের মধ্যে। আর আরেকটা খুবই দরকারি, এটা হচ্ছে এই যে ছোট ছোট স্ট্যান্ড টাইপের, এটা তোমরা যখন ফোন চার্জ দেবে, ধরো বোর্ডের পাশে এখানে যে আঠা আছে, আঠা দিয়ে লাগিয়ে ওটা তুলে লাগিয়ে দেবে, ফোন চার্জ দিতে পারবে। বা রান্নাঘরে ওই যে সেলফের পিছন দিকে এগুলো লাগিয়ে রাখলে ছোটোখাটো জিনিস রাখা যায়। তারপরে বেসিনের সামনে লাগিয়ে রাখা যায় এগুলো, এগুলোতে ছোটোখাটো জিনিস তোমরা রাখতে পারো, যে কোনো জিনিস। তো এগুলো খুব, এই দেখো যে ইলেকট্রিক বোর্ড, তার পাশে এই যে আমি লাগিয়ে রেখেছি, এখানে ফোন চার্জ দেওয়া যাবে।
চলে এসেছি ছাদে, আর এখন একটু ফুল গাছে জল দিয়ে নেব।
এই ডটকির ময়শ্চারাইজারটা আর এই সানস্ক্রিনটা, এই যে, আর এই নিভিয়ার শাওয়ার জেল, এই তিনটে নাইকা থেকে নিয়েছি, নাইকা থেকে এসছে আজকে। আর এই যে একটা খুব কাজের জিনিস, যেটা হচ্ছে হ্যান্ড গ্লাভস।
এগুলো এসছে আজকে। তো এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আর এগুলো নাইকা থেকে। আর এই যে একটা কাজের জিনিস, এটাও এসেছে। দেখো, এটা ফোনের উপর লাগাবার জন্য, এই যে ফোনের উপরে লাগাবার জন্য রিং লাইট। এইটা এই যে একটা সেট, দুটো সেট, তিনটে সেট, এই যে এই অফ করে দেবে। এইটা একটা কাজের জিনিস, এটাও এসেছে। কালকে কিছু গাছ রিপোর্টিং করব বলে এই যে কিছু মাটি তৈরি করে নিলাম। সন্ধেবেলা এই যে ফুচকা এনেছে দেখো। আর এখন এসেছি সন্ধে দেব, সন্ধে দিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে এবার রেস্ট নেব। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। তো টাটা।